শুনেছি যে যেমন করবে তার কর্মের ফল নাকি আল্লাহ তেমনই দিবে। হ্যাঁ, এটা কিছু হলেও বাস্তব, আমি এটা প্রমাণ পেয়েছি, কিন্তু জানি না কার কার ক্ষেত্রে এরকম হবে। কিন্তু আমি চেষ্টা করছি আমার দিক দিয়া আমি সবাইকে ভালো রাখার, খুশি রাখার, সবার মন জুগিয়ে চলার, সবাইকে খুশি রাখার চেষ্টা আমি করে যাচ্ছি আমার দিক দিয়ে। জানি না কতটুকু করতে পারবো, আল্লাহ জানে ভালো। যাই হোক, আমার দিক দিয়ে যতটুকু চেষ্টা করতেছি আমি করে যাব ইনশাআল্লাহ সবার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতন আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠেই নাস্তা বানাতে বসে পড়েছি। এখন বাজে প্রায় 6:30। গতকালকে আমার শ্বশুরবাড়িতে মানে আমার বড় ননাস, বড় ননাসের হাজব্যান্ড, তার ছেলে, আমার বড় ভাসুর আসছে, তো তাদেরকেই আপ্যায়ন করেছি। রাত্রের ভিডিওটা নিতে পারিনি, অনেক আয়োজন করেছি, তাদের জন্য রান্নাবান্না করেছি। তো একা হাতে তো মানে ভিডিও বা রান্নাবান্না এগুলি করা যায় না, আর ওনারা যেহেতু জানে না তাই আমি আর মানে ভিডিও করা হয়নি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে এই তো অনেকগুলো রুটি বানিয়েছি, বানানো শেষ করে এখন ছেঁকে নিচ্ছি। আসলে আমার দিক দিয়ে আমি সবার জন্য চেষ্টা করি করার জন্য, জানি না কতটুক করতে পারবো, ওপর আল্লাহ জানে, কিন্তু আমার দিক দিয়ে আমি চেষ্টা করি আমার বাবা বাড়ির লোকজন, আমার শ্বশুরবাড়ির লোকজন আমি করার যতটুকু ইচ্ছা, মানে আমার যতটুকু সামর্থ্য কুলায় ততটুকুই আমি করতে পারবো বা করে যাচ্ছি। দেখি কি হয়, তা সবার মন জুগিয়ে চলার চেষ্টা করতেছি। আসলে এই দুনিয়াতে সবচেয়ে কষ্টদায়ক জিনিস হলো সবার মন জুগিয়ে চলা, সবাইকে খুশি না করা। আসলে কয়েকজন হাতে গোনা আপনার কর্মকাণ্ডে খুশি হবে, আবার কয়েকজনে আপনার কাজকর্মে খুশি হবে না, বেজার হবে, এটাই স্বাভাবিক, কারণ সবাইকে পারফেক্টভাবে খুশি করানো যায় না। কিন্তু আমার দিক দিয়ে আমি চেষ্টা করতেছি সবাইকে খুশি রাখার। এখন বাকিটা জানি না কি হয়। যাই হোক, যেহেতু শ্বশুরবাড়ির লোকজন আসছে তো ভালো মন্দ তো কিছু আয়োজন করা হয়েছে। তো এদিক দিয়ে আমি রুটিও বানিয়ে নিয়েছি, সাথে ডিমগুলো ভেজে নিয়েছি। এই তো, আর সবজি ছিল গতকালকের, আর এখন রুটি সবগুলো এখন ওনাদেরকে খেতে দিব। তো গতকালকে কিছু মাছ বেঁচেছিল, মানে বেঁচে গিয়েছিল, এগুলি ভাজা করেছিলাম কই মাছ। তো এগুলি দুইটা মানে পড়ে আছে, এটা ভাবলাম যে তাতেই করে গরম করে নিই, না নষ্ট হয়ে যাবে। যে গরম পড়ছে কি বলবো, এই গরমে তো মানে চুলার পাড়ে আসাই যায় না, তারপর আবার মেহমান, কি করার, কিছু করার নেই। যেহেতু আমার বড় ননাস প্রথমবারের মতন আমার বাসায় আসছে, তাদের জন্য কিছু ছোটোখাটোভাবে কিছু আয়োজন করেছি। আর এদিক দিয়ে তো মুরগি মাংস ছিল, গতকালকে রান্না করেছি, সেগুলো গরম করে দিয়েছি। সবজিগুলো আমার মানে আমার বড় ননাসের হাজব্যান্ড অনেক পছন্দ করে, তিনি অসুখ, তিনি ডাক্তার দেখাতে আসছে ঢাকায়, তো উনি যেহেতু ভর্তি হবে তাই হালকা পাতলা তার জন্য সবজি করেছি। আর এদিক দিয়ে এখন মুরগি মাংসটা মানে তাদেরকে দিব গরম করে, তো গরম হয়ে গেছে, এখন বাটিতে করে দিয়ে দিব। ডিম ভাজা, সবজি আর রুটি। তারা যেহেতু অনেকটা অসুস্থ, মানে ডায়াবেটিস আছে তাদের, তাই তাদের জন্য মানে সবসময় রুটি করতে হয়। আর এই তো এখন সবাইকে বাড়া তাড়া হয়ে গেলে এখন খেতে দিব। যাই হোক, ভিডিওটা কার কাছে কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন।